আজকে আমাদের হায়দ্রাবাদের চতুর্থ দিন, দিদুনের ট্রিটমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে আর দিদুন এখন অনেকটাই রিকভার করছে। সো ডাক্তার বলেছে দিদুনকে নর্মাল খাওয়া দাওয়া করাতে এবং নর্মাল লাইফস্টাইল লিড করাতে। তাই আজকে দিদুনকে ঘুরতে নিয়ে এসেছি। তার সঙ্গে আমি দুপুরবেলা আনিয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। So many of you are DMing me কি আমি কেন গিয়েছিলাম হায়দ্রাবাদে, সেখানকার ট্রিটমেন্ট কেমন, অনেক কোয়ারিজ তোমরা করছো। সো আজকের পুরো ভিডিওটা তোমাদের ইনফরমেশন রিগার্ডিং থাকবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। সেদিন দুপুরে লাঞ্চে আমি আনিয়েছিলাম হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। আমি ভেবেছিলাম যে যদি দিদুনের একটু রুচি মুখে ফেরে, কারণ লাস্ট 3 থেকে 4 মাস মানুষটা কিছুই খেতে পারছিল না। আর এখানকার ডাক্তার যেহেতু তাকে বলেছিল নর্মাল লাইফস্টাইল লিড করতে আর নর্মাল খাবার দাবার খাওয়াতে। সো আফটার লাঞ্চ আমি ঘুরতে নিয়ে গেছিলাম দিদুনকে হায়দ্রাবাদে আইকিয়াতে। আইকিয়া তোমরা অনেকেই হয়তো জানো যে it's a western furnishing brand, যেখানে সব থেকে বেশি হোম ফার্নিচার্স পাওয়া যায় আর খুব মডার্ন ফার্নিচার্স এখানে পাওয়া যায়। হায়দ্রাবাদে আইকিয়াতে এই কারণে নিয়ে গেছিলাম কারণ আইকিয়াটা প্রচুর বড় একটা প্রেমাইসেস জুড়ে থাকে। সো আমিও একটু এক্সাইটেড ছিলাম because আমার অনেক দিনের ইচ্ছা ছিল আইকিয়া ভিজিট করার, because এইখানে সব থেকে সুন্দর সুন্দর মডার্ন ডিজাইনের ফার্নিচার পাওয়া যায়। ফার্স্ট অফ অল তো সব কিছু একটা ছাদের তলায় পাওয়া যায়, সব কিছু মানে সব কিছু, you name it and they have it. Okay, so secondly হচ্ছে যে এত সুন্দর সুন্দর আইটেমস পাওয়া যায় এবং প্রোডাক্টসের কোয়ালিটি এত ভালো যে তুমি ছাড়তে পারবে না, প্রথম কথা। আর দ্বিতীয়ত কথা যে সত্যি এত বড় একটা প্রিমাইসেস যেখানে একদিনে ঘুরে পুরো আইকিয়া তুমি কোনোদিনই ডিসকভার করতে পারবে না। সো আমারও প্রথম প্রথম বুঝতে খুব অসুবিধা হচ্ছিল। সো মিনওয়াইল আমি এই টয় সেকশনটাতে এসেছি এবং এখানে খুব সুন্দর সুন্দর খেলনা দেখতে পেলাম। আর আমার চোখ গেল এই ছোট্ট বাঁদরটার উপরে। বাঁদরটা খুবই সুন্দর লাগলো, পছন্দ হয়েছে। সো আমি আমার ছোট্ট নানুর জন্য এই বাঁদরটা কিনেছি। আইকিয়াতে ঘুরে অ্যাটলিস্ট আমি যেটা ফিল করতে পারলাম, the main USP of IKEA is not just selling product or not just selling furnitures, they actually sell the ideas. Like এখানে যে রুমটা দেখছো, it's just a concept. Like একটা 6 বছরের বাচ্চার রুম কেমন হওয়া চাই, তার ফার্নিচার থেকে আরম্ভ করে কালার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। পুরো আইকিয়া জুড়ে আমি বিভিন্ন রকম ডেমোস পেয়েছি, আগে ভিডিওতে তোমরা দেখতে পাবে। Apart from that separate separate furnitures তো রয়েইছে, প্রচুর ইউনিক ইউনিক আইডিয়াস রয়েছে। এবং আমার ওখানে পুরো ভিজিট করে এটাও মনে হচ্ছে যত সেলিব্রিটি স্টার্স এবং বলিউড সেলিব্রিটি বা বিভিন্ন রকম ইনফ্লুয়েন্সারদের বাড়ি ঘর আমরা দেখি বা রুম ট্যুর আমরা দেখতে পাই, তাদের সমস্ত রকম আইডিয়াগুলো কিন্তু অনেক আইকিয়া থেকে কিন্তু নেওয়া হয়। সো পুরো ভিডিও জুড়ে তোমরা এরকম সুন্দর সুন্দর প্রচুর ডেমোস দেখতে পাবে, যেখানে সুন্দর বাথরুম, সুন্দর কিচেন, সুন্দর বেডরুম, স্টাডি রুম, বাথরুমের ভেতরকার কার্টেন্স থেকে আরম্ভ করে মিরর থেকে আরম্ভ করে ফার্নিচার্স অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। আর এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার দিদার পুরো হায়দ্রাবাদের ট্রিটমেন্টের ডিটেলটা। আশা করি তোমাদের হেল্প হবে। So as I said earlier যে দিদুন লাস্ট 3-4 মাস ধরে কিছুই খাওয়া দাওয়া করতে পারছিল না এবং তার কন্টিনিউয়াসলি ইরেগুলার বাউলস প্রবলেম হচ্ছিল। কখনো she was কনস্টিপেটিং, কখনো she has the diarrhoea also. So এই ধরনের সিচুয়েশন দীর্ঘ 4 মাস 5 মাস ধরে হলে শরীরের ভেতর থেকে অনেক রকমের এলিমেন্টস নষ্ট হয়ে যায় এবং শরীর বিভিন্ন রকমভাবে দুর্বল হয়ে পড়ে। সো অনেক ডাক্তার গুলে খাওয়ার পরও কোনো লাভের লাভ কিছুই হচ্ছিল না। সবাই অ্যান্টিবায়োটিক্স দিচ্ছিল, কোর্স চলছিল, কোর্স অবধি ঠিক থাকতো, আবার কোর্সটা বন্ধ হয়ে গেলে আবার যেরকমকার সেরকম। তো লাস্টে আমরা কলকাতার একজন জিআই কে দেখাই, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট সার্জনকে, এবং তিনি বলেন যে এই বয়সে তার পেটে যা কিছু হতে পারে আমাদের ইমিডিয়েটলি কোলোনোস্কোপি করে দেখতে হবে। কোলোনোস্কোপিটা এই বয়সে করাটা ভীষণই ডিফিকাল্ট ছিল as per the age concern. আর শুধু সেটাই নয়, দিদুনের অ্যাকচুয়ালি ডায়াবেটিস, পেসমেকার, সমস্ত রকম কমপ্লিকেসিও রয়েছে। ডিসাইড করি যে না, we won't take any risk, আমরা তাকে হায়দ্রাবাদ নিয়ে আসি। হায়দ্রাবাদ AIG, Asian Institute of Gastroenterology, যেটা গাচিবৌলিতে রয়েছে, সেই ইনস্টিটিউটে দেখানোর পরে তাদের ট্রিটমেন্ট প্রসিডিওরটা একদমই আলাদা। তারা সমস্ত রকম প্রথমে ব্লাড টেস্ট করে এবং তারা প্রথমেই বলে যে তার এজ কমপ্লিকেসিকে মাথায় রেখে আমরা কোলোনোস্কোপির দিকে প্রথমেই যাব না, ফার্স্টে আমরা সিইসিটি অ্যাবডোমেন করার চেষ্টা করব, যদি সেটা পসিবল না হয় তাহলে আমরা কোলোনোস্কোপি করে দেখব যে কি প্রবলেম রয়েছে। সো আনফর্চুনেটলি সিইসিটি অ্যাবডোমেনটা করাতে পারিনি, কারণ অন্যরকম আরেকটা কমপ্লিকেসির জন্য। সো ফাইনালি তারা কোলোনোস্কোপিতে যায় এবং কোলোনোস্কোপির যে প্রসিডিওর তারা মেনটেন করেছে, আমার মনে হয় না যে বেঙ্গলের বা ওয়েস্ট বেঙ্গলের ডাক্তাররা বা এখানকার প্যাথোলজিক্যাল ল্যাবে এত প্রোটোকল মেনটেন করে, এত রকম ডিসিপ্লিন মেনটেন করে এবং পেশেন্টের হেলথকে এতটা কেয়ার করে কোলোনোস্কোপি বা কোনো রকম টেস্ট করা। সো আমি এখানকার কোলোনোস্কোপির প্রচুর রিপোর্টও পেয়েছি ওয়েস্ট বেঙ্গলের। তো আমাকে সবাই বলেছে যে না, ওনাকে ওখানেই নিয়ে যাও। টানা 14 দিন বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার পরে ফাইনালি দিদুনের সমস্ত রিপোর্টস আসে এবং সেই অনুযায়ী ওখানকার ডাক্তাররা মেডিসিন দেয়, খুব ন্যূনতম মেডিসিন দেয় এবং ওখানকার যে মেশিনসগুলো রয়েছে বা যে টেস্ট রিপোর্টসগুলো আসে সেগুলো ভীষণই অথেন্টিক আসে। এটা সব থেকে বড় একটা বেনিফিট এবং তারপরে সেই বেসিসে মেডিসিন প্রেসক্রাইব হয়। আরেকটা জিনিস যেটা দিদুনের একটা নিউরোলজিক্যাল প্রবলেম ছিল, সেটাও ওখানে ডায়াগনোসিস হয়, যেটা কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের কোনো ডাক্তার আগে ডায়াগনোসিস করতে পারেনি। সেই মেডিসিনটা পাওয়ার পর থেকে দিদুনের ডেট ভুল করা বা টাইম টেবিল ভুল করা, কনফিউশন, হাঁটাচলার যে প্রবলেম, সেগুলো ধীরে ধীরে রিকভার হওয়া শুরু করে। আজকের দিনে দিদুন নিজের পায়ে হাঁটতে পারছে এবং সমস্ত কিছু নর্মাল লাইফ লিড করছে, সবকিছু মনে রাখতে পারছে এবং নর্মালি কথাবার্তাও বলতে পারছে। ওভারঅল হায়দ্রাবাদে আমার চিকিৎসার এক্সপিরিয়েন্স খুবই ভালো। AIG-তে খুব ভালো পরিকাঠামো। Hyderabad AIG is not only famous for gastroenterology, other যে ডিপার্টমেন্টসগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট ভালো পরিকাঠামো রয়েছে এবং খুব ভালো ট্রিটমেন্ট হয়। যারা যারা এতদিন চেন্নাই অ্যাপোলো গেছো বা সিএমসি ভেলোর গেছো, তাদেরকে আমি রেকমেন্ড করবো যে তোমরা যদি সেখানে ভালো রেজাল্ট না পেয়ে থাকো তাহলে definitely you should visit Hyderabad once. এই ছিল আমার হায়দ্রাবাদের ট্রিটমেন্টের এক্সপিরিয়েন্স। তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে বলতে পারো। আমি চেষ্টা করবো তোমাদেরকে সমস্ত রকম ইনফরমেশন দিয়ে শেয়ার করে দেওয়ার। হায়দ্রাবাদ AIG-র সমস্ত লিঙ্ক ডিটেল আমি আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দেবো। এখানে একটা রেস্টুরেন্ট এরিয়াও রয়েছে যেখানে তোমরা বসে খাবার খেতে পারো। খাবারের টেস্ট খুবই ভালো ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে সবটাই সেলফ সার্ভড, একদম ওয়েস্টার্ন কান্ট্রি স্টাইলে। সবটা নিজেকে নিয়ে নিতে হবে এবং লাস্টে গিয়ে বিলিং করতে হবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ডেফিনেটলি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দিদুনের মন পরিবর্তন করার জন্য এইসব জায়গায় নিয়ে আসা, দিদুনকে ঘোরানো, তো আমার সমস্ত থেরাপি কাজে লেগেছে। She is recovering very gradually. মারও খুব ভালো লেগেছে, এতদিনের একটা স্ট্রেস রিলিফ ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।